সেলোয়ারের ফাইনাল লুক। আমি একটি নতুন ডিজাইনের সেলোয়ার কাটিং এবং সেলাই এর ভিডিও নিয়ে আসলাম। সেলোয়ারটা কাটার জন্য আমি কাপড়টাকে প্রথমে ভাঁজ করে নিয়েছি। ইয়া রবার্ট করার জন্য আড়াই ইঞ্চি কাপড় দাগ দিয়ে নিয়েছি এবং হাইয়ের জন্য পনেরো ইঞ্চি কাপড় দাগ দিয়ে আরও দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছি। এখন হাই পট্টি দিব, তাই দুই ইঞ্চি কাপড় বেশি নিয়েছি যেন পট্টিটা সুন্দর হয়। দুই ইঞ্চি পনেরো ইঞ্চির নিচ থেকে আর দুই ইঞ্চি বাড়িয়ে নিছি। এখন আমি ডিজাইনটা কেটে নেব। ডিজাইনটা কেটে নেওয়া হয়ে গেছে। বাকি যে কাপড়টুকু আছে ওই কাপড়টা দিয়ে আমি ডিজাইনটা করব। এখন ডিজাইনটা করে নিচ্ছি। সবগুলা শিলি সমান করে দিয়ে নিব, যেন একটা চিপা একটা মোটা এরকম না হয়, সমান হয়। সে ডিজাইনটা জয়েন করে নিব। এখন একটা শিলি দিয়ে নিব। এটার উপরে শিলি দেওয়া হয়ে গেলে যে ডিজাইনটা করছি সেই ডিজাইনটা এখানে বসিয়ে নিব। এখন শিলানো হয়ে গেছে। ভিডিও করার আগে মনে করতাম খুবই সহজ, কিন্তু এখন দেখতেছি খুবই কঠিন। এখন ডিজাইনের কাপড়টা আমি সেলোয়ারের পাটের উপরে বসিয়ে দাগ দিয়ে নিচ্ছি চক দিয়ে। ওই দাগের উপরে বসিয়ে সমানভাবে সিলিয়ে নেব, যেন উঁচা নিচা না হয়, এক সমান হয়। যদি বাঁকা তারা হয় তাহলে দেখতে ভালো লাগবে না, তাই আমি দাগ দিয়ে নিয়েছি। আপনারাও এরকমভাবে দাগ দিয়ে সেলাই করে নেবেন। দাগ দিলে খুব সহজভাবে সেলানো যায়। এখন যে কোনাটা করেছি ওই কোনাটা সুন্দর করে সেলাই করে নেবেন, যেন কোনাটা সুন্দর হয়ে সেটিং হয়। আমি কোনাটা ভালোভাবে যেন সেটিং হয়, যেন নড়ে চড়ে না যায়, তার জন্য একটা পিন আটকে নিয়েছিলাম। এখন পিনটা খুলে নিয়ে সেলাই করে নিচ্ছি। আপনারাও এরকমভাবে সেলাই করে নেবেন। কোনার মধ্যে একটু সাবধানে সেলাই করবেন, যেন কোনাটা সুন্দর হয়ে শিলানো হয়। এই দেখেন আমি এভাবে সেলাই করে নিচ্ছি। আপনারাও যদি ভালো লাগে আমার ভিডিওটি দেখে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। এই তো কোনাটা সুন্দর করে সেট করে বসিয়ে নিচ্ছি সমানভাবে। সমানভাবে বসানো হয়ে গেছে। এখন সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার পরে লাস্ট পর্যন্ত সমান করে সেরকম বসিয়ে নিচ্ছি। বসিয়ে এখন ওটার উপরে সোজা করে সেলাই দিয়ে নিতেছি।
এই যে সেলানো শেষ, এখন উপরে কানিতে একটা সেলাই দিয়ে নিচ্ছি। এই সেলাইটা হয়ে গেলেই সেলোয়ারের ফাইনাল লুকটা চলে আসবে। আপনারা এরকম সেলোয়ার কে কে পরেছেন লাইক কমেন্টে জানাবেন। এই তো সেলোয়ারের ফাইনাল লুক।